নমস্কার, আমি সুপ্রীতি, Sarada Collection একটা শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে দেখো তোমাদের পিওর কটনের ওপর নাইটি দেখাবো, ঠিক আছে? দেখো আমিও নাইটি এটা পরে চলে এসেছি। সুন্দর নাইটি, একদম রিজনেবলে পাবে তোমরা, একদম মানে অবাক করা দামে। তো যার যেটা পছন্দ হবে তোমরা অবশ্যই এসে দিয়ে বুক করে নেবে। তো আমার courier all over India courier হয়, তো তোমরা যে যেখানেই থাকো সবার কাছে কুরিয়ার চলে যাবে, অসুবিধা হবে না। আর ঠিক আছে, আর শিপিং মোটামুটি ফিফটি থেকে সিক্সটি রুপিস শিপিং থাকে। আর যদি কেউ একটা নাইটি দাও তাহলে তার মোটামুটি ফিফটি সিক্সটির মধ্যে থাকবে, হ্যাঁ। আর যদি কেউ দুটো নাও তাহলে ফিফটি পার্সেন্ট শিপিং ফ্রি থাকবে। আর যে তিনটে নাও নাইটি নাও, যে কোনো তিনটে নাও, তাহলে তোমাদের পুরো শিপিং ফ্রি থাকবে, ঠিক আছে? তাহলে দেখাতে থাকি, বেশি সময় নষ্ট করবো না, কেউ স্কিপ করবে না, হ্যাঁ, কেউ স্কিপ করে দেখো না, খুব ছোট্ট করবো, একদম ছোট, আস্তে আস্তে আমি বড় করব যখন তোমরা অনেক থাকবে, অনেকে মানে আমার সাথে থাকবে বা আমি যখন লাইভে আসবো তখন করব, হ্যাঁ। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট প্রথমেই বলে দিই যে তোমরা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাদেরকে অনেক অন্তর থেকে আমার ভালোবাসা, ঠিক আছে, অনেক ধন্যবাদ, ঠিক আছে। দেখো এই একটা দেখো পিওর কটনের নাইটি, ভীষণ সুন্দর দেখতে এগুলো। এটা মিক্স ম্যাচে আছে, ব্র্যান্ডেড কোম্পানি। ব্র্যান্ডেডটা যদি আমার চোখে পড়ে আমি তোমাদের দেখিয়ে দেবো। সবসময় আমি ব্র্যান্ডেডই সেল করি এবং অতি খুবই এটা খুশবু মোহিনীর ওপর আছে, ঠিক আছে। খুশবু মোহিনীর কাপড় জানো তোমরা কত ভালো হয় এবং এত সফট, এটাকে না হাতে নিলে বুঝবে না, ভীষণ সফট, কোনো মার বা কিচ্ছু নেই, ঠিক আছে। খুব ভালো কোয়ালিটি। আর লেন্থটা মোটামুটি fifty five fifty six length হবে, হ্যাঁ, fifty five fifty six length হবে, দেখো, ঠিক আছে। দেখতে খুব সুন্দর, মিক্স ম্যাচে আছে, দেখো খুব সুন্দর দেখতে, কাছ থেকে দেখাই তোমাদের, হ্যাঁ। এটা মিক্স ম্যাচে আছে, দেখো এটা এইটা এরকম আছে, স্লিভটা এরকম আছে, ছোট স্লিভ আছে, হ্যাঁ। আর দেখো এখানটা ওপেন আছে, ফ্রন্টটা ওপেন আছে, এখানে দুটো হুক সিস্টেম আছে আর ওপরে বাটন আছে, এই যে, হ্যাঁ, ঠিক আছে, এবার বাটন আছে। আর দেখো এটা ব্যাক সাইডটা একদম প্লেন এরকম আছে। প্রিন্টটা খুব সুন্দর, ববি প্রিন্টের মতো আছে, দেখো সামনে গেলে একটু ফেটে যাচ্ছে বলে দূর থেকে দেখাচ্ছি, কি সুন্দর, ভীষণ সুন্দর দেখতে এগুলো। আর এটা মোটামুটি ধরো তোমরা যারা ওই ফিফটি এইট অবধি যারা করো চেস্ট, তারা এটা নিতে পারো, ঠিক আছে। ফিফটি এইট ফিফটি এইট অবধি যাবে এটা, ফিফটি এইট ফিফটি কেন, ফর্টি এইট কেন, ফিফটি চলে যাবে। যারা ফিফটি বডি আছে তারাও এটা নিতে পারো, ঠিক আছে। আর দেখো দুটো অ্যাডজাস্টেবলের জন্য ফিতে দেওয়া আছে, হ্যাঁ, এই দেখো। আর এটা কিন্তু তোমাদের এটা এলাইন কাটে আছে, হ্যাঁ, দেখতে পাচ্ছ, এলাইন কাট নয়, গোল, মানে বেশ সুন্দর দেখ, এলাইন কাটের মতনই আছে এটা, ঠিক আছে। দেখতে খুব ইউনিক, দেখতে ভীষণ ইউনিক, দেখতে পাচ্ছ। আর এর প্রাইসটা বলে দিই, এরটা প্রাইস আছে, প্রাইস ছিল টু হান্ড্রেড, এটাকে তোমরা পাবে ওয়ান এইটটিতে পেয়ে যাবে। ভীষণ ব্র্যান্ডেড এটা। দেখো ধারে আবার এই পাইপিং দেওয়া আছে, হ্যাঁ যতটা পারছি দেখাবার চেষ্টা করছি। এ দেখো পাইপিং দেওয়া আছে, ঠিক আছে। দেখো পুরো গলাতে থেকে আরম্ভ করে পুরো পাইপিং দেওয়া আছে। ভীষণ ভালো নাইটি একটা, এত মানে সুন্দর নাইটি, একদম রিজনেবলে পেয়ে যাবে। ব্র্যান্ডেড নাইটি ওয়ান এইটটিতে পেয়ে যাবে, ঠিক আছে, একদম wholesale রেটের প্রায়, ঠিক আছে, ওয়ান এইটটিতে পেয়ে যাবে। যদি তার ভালো লাগে এসে নিয়ে এটা বুক করবে। এটা একটা দেখালাম, আরেকটা দেখো দেখাচ্ছি, এটাও খুব সুন্দর কালার আছে, অরেঞ্জের ওপর আছে, অরেঞ্জ কালারের ওপর আছে। এটা পিওর গোল গলা নাইটি আছে, হ্যাঁ গোল গলা যারা পরো, গোল গলা তো সবাই পরতে ভালোবাসে, গোল গলাটা বেশি চাহিদা সবাইকারই। তো দেখো এটা গোল গলা আছে, এরকম ছোট স্লিভ আছে, হ্যাঁ এরকম স্লিভ আছে, দেখতে খুব সুন্দর। দেখো প্রিন্টটাও খুব সুন্দর, হ্যাঁ প্রিন্টটাও দেখো খুব সুন্দর আছে। প্রিন্টটা দেখাই কাছ থেকে, এইরকম প্রিন্ট আছে, হ্যাঁ এটা সামনে গেলে একটু সাদা হয়ে যাচ্ছে। এটা পিওর অরেঞ্জ কালার আছে, ঠিক আছে। দূর থেকে যে কালারটা দেখছো এটাই ভীষণ সুন্দর কালার। ছোট স্লিভ আছে, গোল গলা আছে, গোল গলা একদম অর্ডিনারি, যেগুলো আমরা সবসময় খুব সফট কোয়ালিটি, এগুলো গরমে প্রচণ্ড যে গরম, এই গরমেতে এগুলো পরলে ভীষণ আরাম পাবে তোমরা। এটারও লেন্থ ওই fifty six fifty five six এরকম লেন্থ আছে, ঠিক আছে, fifty five fifty six length আছে। এটা কিন্তু অনেক বড়, এটা প্লাস সাইজটাও নিতে পারো, অনেক বড় এটা চেস্ট আছে। এটা মোটামুটি ফিফটি ফোর এরকম যারা চেস্টে পরো তারা নিতে পারো, অসুবিধা হবে না, ভীষণ ভালো দেখতে। হ্যাঁ আর এটার দাম মূল্য বলছি, এটা আছে মূল্য, এটা ছিল ওয়ান নাইনটি, তোমরা পেয়ে যাবে ওয়ান সেভেন্টিতে, অনলি ওয়ান সেভেন্টিতে পেয়ে যাবে এটা, ঠিক আছে, ওয়ান সেভেন্টিতে এটা পেয়ে যাচ্ছ। এত সুন্দর ব্র্যান্ডেড, সবকটাই ব্র্যান্ডেড আছে। এটা ব্র্যান্ডটা যে চোখে পড়ে আমি দেখিয়ে দেবো। হুম সবকটাই কিন্তু ব্র্যান্ডেড আছে, কোনো চিন্তার বিষয় না, কালার বালার কিচ্ছু উঠবে না, একদম গ্যারেন্টি আছে, ঠিক আছে। এই যে, ঠিক আছে, এই একটা দেখালাম, দুটো দেখালাম, এই একটা দেখো, এটাও মিক্স ম্যাচে আছে। এগুলো সব এক একটা করে আমার শপে রয়ে গেছে, হ্যাঁ সব একটা একটা করে রয়ে গেছে, তাই তোমাদের দেখাচ্ছি। তোমাদের যদি পছন্দ হয় নিয়ে নিও, অবশ্যই নিও। এটাও দেখো কত সুন্দর কালারটা, ভীষণ সুন্দর। দেখো মিক্স ম্যাচে আছে, একটা পকেট আছে, হ্যাঁ আবার এখানে দেখো অ্যাডজাস্টেবলের জন্য ফিতেও দেওয়া আছে, যাতে তোমাদের বাঁধতে সুবিধা হয়। আর দেখতে খুব সুন্দর, দেখো দেখতে ভীষণ সুন্দর, ঠিক আছে, দেখতে ভীষণ সুন্দর। দেখো গলার ডিজাইনটা খুব সুন্দর আছে, এখানে লেস ওয়ার্ক আছে, দেখো লেসের কাজ আছে। আর এটাও কিন্তু ফ্রন্ট ওপেন না, এটা ফ্রন্ট ওপেন নয়, এটা ফলস বাটন দেওয়া আছে দেখার জন্য, না এটা ফ্রন্ট ওপেন নয়, ঠিক আছে, এটা ফ্রন্ট ওপেন নয়। এটা দেখো গলার ডিজাইনটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর গলার ডিজাইনটা। আর দেখো নাইটিটা এরকম আছে দেখতে, এটাও মিক্স ম্যাচের ওপর আছে, ঠিক আছে।
একদম রিজনেবলে পেয়ে যাবে তোমরা। একটা নিলে শিপিং লাগবে, দুটো নিলে হাফ শিপিং, আর তিনটে যদি নিতে পারো তোমাদের ফুল শিপিং, মানে ফ্রি হয়ে যাবে। হ্যাঁ, কোনো শিপিং লাগবে না, ঠিক আছে। এই একটা দেখো, এটা এরকম আছে ব্যাক সাইডটা, এটারও length fifty five fifty six length হবে, ঠিক আছে। খুব বড় বড় নাইটি, কোনো অসুবিধা নেই। দেখো কত বড় চেস্ট আছে। হ্যাঁ, আর এটার মূল্য বলে দিই, এটা ছিল, এটাও তোমরা ওয়ান এইট্টিতে পেয়ে যাবে। এটা টু হান্ড্রেড ছিল, তোমরা অফারে, যেহেতু একটা করে রয়ে গেছে আমার শপে, তাই তোমাদের অফারে দিচ্ছি, ওটা ওয়ান এইট্টিতে পেয়ে যাবে। এত সুন্দর একটা নাইটি অনলি ওয়ান এইট্টিতে পেয়ে যাবে। হ্যাঁ, একদম ব্র্যান্ডেড আছে, ঠিক আছে, ভীষণ সুন্দর। যদি পছন্দ হয় নিয়ে নিও, ঠিক আছে। আরেকটা দেখো দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। আচ্ছা, এটা দেখো একটা খুব সুন্দর, এটা ডিসিএম এর ওপর আছে। হ্যাঁ, ব্র্যান্ডেড কোম্পানি, এটা ডিসিএম এর ওপর আছে। দেখো কত সুন্দর দেখতে, এটা কত সুন্দর দেখতে। হ্যাঁ, দেখো দূর থেকে দেখাই, ভীষণ সুন্দর দেখতে। এটা স্লিভলেস আছে, এটা স্লিভলেস আছে। আচ্ছা, এটার স্লিভ কিন্তু অ্যাটাচ আছে। হ্যাঁ, এখানে স্লিভ আছে, আমি একবার দেখিয়ে দিই। এখানে স্লিভ আছে, যারা স্লিভলেস পরো না, এই স্লিভ দেওয়া আছে। হ্যাঁ, যদি অসুবিধা হয় তোমাদের স্লিভলেস পরতে বলবে, আমিও লাগিয়ে দিতে পারি, আমারও অনেক কাস্টমারকে আমি করে দিই, কোনো অসুবিধা হবে না। হুম, অল্টার করে দিই, কাউকে অল্টার করে দিই, কাউকে হাতা লাগিয়ে দিই, কোনো অসুবিধা হবে না। এটা স্লিভ দেওয়া আছে, আর এটা পুরো স্লিভলেসে আছে। হ্যাঁ, আর দেখো এটা ডিসিএম এর ওপর আছে, ভীষণ ভালো। ডিসিএম এর তো ব্র্যান্ডের তোমরা সবাই জানো, আলাদা করে কিচ্ছু বলবো না, একদম ডিসিএম ব্র্যান্ডের আছে, আর দেখতেও খুব সুন্দর, ঠিক আছে। এটা সামনে গেলে ফিট হয়ে যাচ্ছে, এর কালারটা ভীষণ সুন্দর, মেহেন্দি কালার আছে। হ্যাঁ, এটাও fifty five fifty six length হবে, ঠিক আছে। এটা fifty five fifty six length হবে। যদি পছন্দ হয় তোমাদের এসএসডি নিয়ে নিও। আচ্ছা, এর মূল্য বলছি, এর দাম বা মূল্যটা বলে দিই। ডিসিএম তো তোমরা জানো কিরকম সব প্রাইস থাকে, কিন্তু আমার কাছে তোমরা কি দামে দেখো পাবে। এটাকে তোমরা, এটা ছিল টু এইট্টি, ঠিক আছে, ডিসিএম কিন্তু ডিসিএম এ টু এইট্টি ছিল, তোমরা আজকে আমার কাছে পাবে এটা টু সিক্সটিতে। ডিসিএম পেয়ে যাচ্ছ টু সিক্সটি, একদম হোলসেল প্রাইস। যে যেটা যার যখন যদি ভিডিওটা কেউ পরেও দেখো, সেও তোমরা বুক করতে পারো। ডিসিএমটা দেখতে পারলাম না, এটা কিন্তু ডিসিএম এরই আছে। হ্যাঁ, ডিসিএম এর আছে, এটার অনলি টু সিক্সটিতে পেয়ে যাবে, ঠিক আছে। চেস্টটাও যথেষ্ট বড় আছে, যথেষ্ট প্লাস সাইজরা ফিফটি বডিরা ফিফটি ফোর ফিফটি বডিরাও করতে পারো, বেশ বড় সড়ো আছে। হ্যাঁ, এটা একটা দেখালাম। আরেকটা দেখো, এটাও খুব ভালো, এটাও ডিসিএম এর আছে না, এটা আমায়া ব্র্যান্ডের আছে দেখছি, এটা টাটার আছে, এটা এটা টাটার আছে, এটা ভীষণ সুন্দর, এটাও ভীষণ সুন্দর। এইসব ব্র্যান্ডেডগুলো একদম দারুণ সুন্দর। এগুলো একটা পিস একটা পিস করে রয়ে গেছে, তাই তোমাদের আমি অফারে দিয়ে দিচ্ছি। যদি তোমরা নাও অবশ্যই এসএস নিয়ে বুক করে নেবে, কেমন? এটা দেখো, এটা দেখতে কত সুন্দর, দেখো এটা দেখতে ভীষণ সুন্দর, এটাও বেশ বড় সড়ো আছে, দেখো প্লাস সাইজটাও করতে পারবে, এত বড় চেস্ট আছে, ঠিক আছে। এর চেস্টটা হচ্ছে এত বড়, আর এটা প্লাস সাইজরা ফিফটি ফোর যারা করো, যত হেলদি হোক তা সবাইকার চলে আসবে এটা। হ্যাঁ, আর এর দেখো গলার ডিজাইনটা খুব সুন্দর, দেখো গলার ডিজাইনটা, এটা কিন্তু ওপেন হবে, এটা ওপেন হবে। হ্যাঁ, এটা আমি দেখাই একবার, বোতাম দেওয়া আছে, ঠিক আছে, এটা বোতাম আছে, এটা কিন্তু ওপেন করা যাবে। হ্যাঁ, দুটো আছে বাটন বা বোতাম যাই বলো, ঠিক আছে। এই দেখো সামনে থেকে দেখাই, এটাও কিন্তু ব্র্যান্ডেড আছে। হুম, এটাও ব্র্যান্ডেড আছে, ফিফটি সিক্স লেন্থ হবে, কাপড় কোয়ালিটি ভীষণ ভালো, মানে হাতে পেলে বুঝবে এগুলো কি জিনিস। হ্যাঁ, এটা টাটা গোল্ডের আছে, এটা টাটা গোল্ডের, এটা টাটা গোল্ডের আছে, আমি দেখাই দেখি কোথায় চলে গেল ওটা। এটারও কিন্তু স্লিভ আছে, ঠিক আছে, এটারও স্লিভ আছে, দেখিয়ে দিই একবার। এই দেখো স্লিভ আছে, হ্যাঁ, যেটাই স্লিভলেস থাকবে তার সঙ্গে স্লিভ অ্যাটাচ থাকবে, ঠিক আছে। অল্প খুব ছোট্ট ভিডিও করব, যদি তোমাদের এই নাইটিগুলো পছন্দ হয় অবশ্যই তোমরা দিদির হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। হ্যাঁ, এটাও কিন্তু দেখো নট মানে দোর ফিতে দেওয়া আছে, ঠিক আছে, কোমরে অ্যাডজাস্টেবল আছে। এটা অনেকটা বড়, এটা ফিফটি সিক্সের থেকেও বড়, এটা মোটামুটি ফিফটি সেভেন এরকম চলে যাবে, এত বড় সড়ো আছে, এটা অনেকটা বড় আছে, অনেকটা বড় আছে। যদি ভালো লাগে দেখো খুব সুন্দর দেখতে এটা, যদি ভালো লাগে অবশ্যই বুক করে নিও। এটা কিন্তু টাটা গোল্ডের আছে। হ্যাঁ, আর এখানে দেখো একটা পকেটও আছে। হ্যাঁ, এই যে একটা পকেট করা আছে, এখন তো পকেট সব বেশিরভাগই থাকে। আচ্ছা, এটার দাম মূল্যটা বলছি, এটার মূল্য এটার মূল্যটা বলে দিচ্ছি। এটার মূল্য এটার মূল্য ছিল টু ফিফটি, তোমরা পেয়ে যাবে এটা টু টোয়েন্টিতে, টু টু জিরোতে পেয়ে যাবে এটা, ঠিক আছে, টু টু জিরোতে পেয়ে যাবে। ভীষণ সুন্দর দেখতে, একদম রিজনেবলে দিয়ে দেবো। যদি পছন্দ হয় ঝটপট নিয়ে নেবে, কেউ দুটো নিতে পারো, তিনটে নিতে পারো। তোমাদের বললাম যারা তিনটে নেবে তাদের শিপিং ফ্রি হয়ে যাবে। হ্যাঁ, যেহেতু আমি wholesale রেটে দিই তাই জন্য আমি শিপিং ফ্রি দিতে পারি না, খুব সামান্য যথেষ্ট কম মার্জিনে সেল করি। তাই তোমরা যদি দুটো নাও হাফ শিপিং ফ্রি শিপিং লাগবে, ফিফটি পার্সেন্ট শিপিং লাগবে। আর যদি তিনটে নাও তাহলে ফুল শিপিং ফ্রি থাকবে, কোনো শিপিং চার্জ লাগবে না। হ্যাঁ, ফ্রি শিপিংয়ে যাবে, ঠিক আছে। এই একটা দেখালাম, ঠিক আছে। আর একটা দেখো, এগুলো ভীষণ সুন্দর, একটা দুটো করে রয়ে গেছে। হ্যাঁ, একদম ভীষণ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একবার বিশ্বাস করে নিয়ে দেখো, ভীষণ ভালো। দেখো এইটাও একটা দেখো বাটিকের আছে, এটাও একটা ভীষণ সফট কোয়ালিটি। এর কোয়ালিটিগুলো এত ভালো না, তোমরা একবার যদি নাও মানে আর মানে এ করতে পারবে না, বারবার তোমরা নেবে, আমাকে তুমি তখন আমার কথা বিশ্বাস করবে। ভীষণ সুন্দর সফট কোয়ালিটি, একদম ভীষণ সফট। এটাও দেখো ভীষণ সুন্দর আছে, গোল গলার মধ্যে আছে। হ্যাঁ, এগুলো খুব ভালো, যারা একটু এজেড আছো তারাও নিতে পারো, লাইট সেটে আছে এটা। হ্যাঁ, এই দেখো সুন্দর সুন্দর দেখতে, এই দেখো সামনে থেকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর, এত সফট, মানে হাতে না পেলে বুঝবে না, ঠিক আছে? এটার মূল্য হচ্ছে one seventy five, one seventy five ছিল, তোমরা এটা ফাইভে one five five, one five ফাইভে পেয়ে যাবে। একশো পঞ্চান্ন টাকায় তোমরা এই নাইটিটা পেয়ে যাবে। এটাও কিন্তু ব্র্যান্ডেড, ঠিক আছে? এটাও ব্র্যান্ডেড, ভীষণ ভালো কোয়ালিটি, কোয়ালিটি ভীষণ ভালো। এটুকু বলতে পারি, একটু ভরসা করে নিলে বুঝবে যে আমি যেটা বলি সেটাই, একদম মিথ্যে কথা আমি বলে বিজনেস করি না, ঠিক আছে? তো দেখো এই একটা দেখালাম, আর একটা দেখাই। এইটা দেখো একটা সেম সেম আছে, হ্যাঁ? এই আমি একটা সবটা খুলছি না, এইটার আগের আগেরটা যেমন দেখালাম, এটা এই যে এরকম কালার আছে, এটাও সেম সেম আছে, ঠিক আছে? এই যে এটাও সেম সেম আছে। এই যে যেটা আগে দেখালাম এইটারই এটারই এটা একটা প্রিন্ট, এটা একটা আছে, এটার কালারটা হচ্ছে পিঙ্কের সঙ্গে এটা জাম জাম আছে, জাম কালারের মতন আছে, ঠিক আছে? যদি তোমাদের ভালো লাগে দেখো, দূর থেকে একটু দেখাচ্ছি, কালারটা ভালো বোঝা যাবে, হ্যাঁ? আর এইটা একটা আছে, এটাও ওয়ান ফাইভ ফাইভে পেয়ে যাবে একশো পঞ্চান্ন টাকায়। একশো পঞ্চান্ন টাকা তোমরা কি পাবে তোমরা কল্পনা করতে পারবে না, একবার ভরসা করে নিয়ে দেখো, ঠিক আছে? এই একটা দেখালাম। আচ্ছা এই একটা দেখো, এটা এগুলো খুব ভালো, এইটা তো দারুণ সুন্দর নাইটি, এই নাইটিটা দারুণ নাইটি, এইটা যদি কেউ নাও তাহলে বুঝবে নাইটিটা কি, ঠিক আছে? ভীষণ সুন্দর। এটা ইন্দোনেশিয়া গুজরি গুজরির ওপর আছে, এটা ইন্দোনেশিয়া, দেখো পুরো কলকাতাকে চিত্রকে ধরে তুলে ধরা হয়েছে, মোটামুটি তোমরা যারা থাকো বুঝতে পারবে, হ্যাঁ? খুব সুন্দর দেখতে, এটা ভীষণ সুন্দর দেখতে কুর্তি, এই নাইটিটা। এটা স্লিভলেস আছে, হ্যাঁ এটা স্লিভলেস আছে, সেম দুটো আছে, আর দুটো বেরিয়ে গেছে, এটা সেম দুটো আছে। যদি ভালো লাগে দেখতে, কি ভীষণ সুন্দর, দেখো দেখতে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এখানটা নিচের দিকটা দেখো এত সুন্দর দেখতে, অনবদ্য দেখতে এগুলো, হ্যাঁ? এটাও লেন্থটা fifty five fifty six length হবে, এটা ফিফটি ফাইভ এরকম লেন্থ হবে, ঠিক আছে? দেখো অন অনবদ্য দেখতে, প্রিন্টটা দেখলে পাগল হয়ে যাবে, এত সুন্দর সুন্দর প্রিন্ট আছে, প্রিন্টগুলো ভীষণ সুন্দর সুন্দর। আর এটা ইন্দোনেশিয়া গুজরির ওপর আছে, তোমরা সবাই জানো কত ব্র্যান্ড, ভীষণ ভালো ব্র্যান্ডেড, হ্যাঁ? এটা স্লিভলেস আছে, এর চেস্টও কিন্তু মোটামুটি তোমরা এটা ফিফটি অবধি যাবে, ঠিক আছে? এটা কত বড় চেস্ট, ফিফটি ফিফটি টু এরকম চলে যাবে চেস্ট, ঠিক আছে? আচ্ছা এইটারও মূল্য বলে দিচ্ছি, এটার দাম হবে, এটার দামটা কোথায় গেল, এটার দামটাই, এটার দাম ছিল খুব ভালো, এটা ইয়ে ব্র্যান্ডেড তো, এ সবকটাই ব্র্যান্ডেড। এটা ছিল তোমার টু থার্টি ছিল, দুশো তিরিশ ছিল, তোমরা এটা পাবে অনলি টু টেন, দুশো দশে পেয়ে যাবে। দুশো দশে এত সুন্দর একটা নাইটি, ব্র্যান্ডেড নাইটি, ভীষণ সুন্দর দেখতে এটা। যদি ভালো লাগে এসে নিয়ে বুক করো, ঠিক আছে? এই একটা, ঠিক আছে, সরালাম।
এটার আরেকটা আছে সেম সেম, এটা তোমরা স্লিভলেসে দুজন পাবে। এরকম আরেকটা আছে স্লিভ দেয়া, এটা আমি নেক্সট ভিডিও দেখাবো। এটাও কিন্তু সেম সেম বলে খুললাম না, ঠিক আছে, একই রকম দেখতে। তো এরকম দুজন নিতে পারো, বা কেউ দুটোও নিতে পারো, তার বোন বা অন্য কাউকে দেওয়ার জন্য বা বাড়িতে নেওয়ার জন্যও দুটো নিতে পারো, ঠিক আছে। শিপিং তাহলে অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে। দুটো দুটো নিলে ধরো ফিফটি হলে টোয়েন্টি ফাইভ হয়ে যাবে, বা সিক্সটি হলে থার্টি হয়ে যাবে, ঠিক আছে। তোমরা দুটোও নিয়ে যেতে পারো, ভীষণ ভালো, এগুলো হাতছাড়া করো না, ভীষণ ভালো দেখতে। আচ্ছা, আমি যেটা পরে আছি সেটা দেখো, এবার বেশি বড় করবো না ভিডিওটা। এইটাও দেখো খুব সুন্দর একটা নাইটি দেখো আমি পরে আছি, আমি দেখাবা মানে তোমরা দেখতে সুবিধা, মানে তোমাদের বোঝার সুবিধার জন্য পরে আছি, ঠিক আছে। দেখো এটা, এটাও কিন্তু ব্র্যান্ডেড আছে এবং খুব সুন্দর, এটা খড়ি প্রিন্টের আছে। হ্যাঁ, এখন খড়ি প্রিন্ট খুব ট্রেন্ডে আছে। দেখো এটা এরকম দেখতে, ঠিক আছে, এরকম দেখতে। দেখো বড় সড়ো আছে, কতটা চেস্টে বড় দেখতে পাচ্ছ তো, অনেকটা বড় চেস্ট, ঠিক আছে। আমি দেখাচ্ছি, এই যে এতটা চেস্ট বড় আছে, ঠিক আছে, অনেক বড় সড়ো আছে। নাইটিটা যদি ভালো লাগে দেখবে। এই দেখো পিছনটা এরকম আছে, হ্যাঁ এরকম আছে। আর এর প্রিন্টগুলো প্রত্যেকটা আলাদা প্রিন্ট, খুব সুন্দর। এটা একটা দেখলাম, দেখে দেখাচ্ছি, দেখো এটা খড়ি প্রিন্টের আছে, কি দারুণ প্রিন্টগুলো দেখো, হ্যাঁ ভীষণ সুন্দর প্রিন্টগুলো আছে, ঠিক আছে। এটা পিঙ্কের না, এটা পিঙ্ক ঠিক নয়, এটা জাম জাম কালারের ওপর আছে, ঠিক আছে, পিঙ্ক নয়, ঠিক আছে। এই একটা দেখো, এটা মেরুন শেডে আছে, একটু খুলে দেখাই, হ্যাঁ আমি এটা পরে আছি তো একটু খুলে দেখাই। এটা দেখো একই সেম আমি যেমন পরেছি, এটাও আছে এইরকম আছে। এইটা দেখো মেরুন ওপর আছে, মেরুন কালারের ওপর। দেখো প্রিন্টটা দেখো, শুধু প্রিন্ট দেখে যাও, কোনো চিন্তা নেই, খড়ি প্রিন্ট উঠবে না। যেগুলো ব্র্যান্ডেড ওপর খড়ি থাকে সেগুলো একদম মানে ইয়েও থাকে, অসুবিধা কিচ্ছু হবে না, কোনো খড়ি টড়ি কিচ্ছু উঠবে না। মোটামুটি পাঁচ ছ মাস একদম কোনো খড়ি কোনো কিচ্ছু হবে না, ঠিক আছে। তো দেখো এটা একটা আছে, এটাও মোটামুটি ফিফটি সিক্স লেন্থ হবে, এটারও ফিফটি সিক্স লেন্থ হবে, ঠিক আছে, এটাও ফিফটি সিক্স লেন্থ হবে। দেখো খুব সুন্দর নাইটিগুলো, আর বড় সাইজের সবকটাই প্লাস সাইজের নাইটি। এটাও গোল গলা আছে, রাউন্ড গলা, ঠিক আছে, এটাও গোল গলা আছে, ছোট স্লিভ আছে। এটার দাম আরও কম, টু টেন ছিল, তোমরা পাবে ওয়ান নাইনটিতে পেয়ে যাবে। ওয়ান নাইনটিতে এত সুন্দর একটা নাইটি পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা সবাই জানো এতদিনে আমার ভিডিও দেখে দেখে যে আমি একদম মানে কি বল খুব কম মার্জিনে সেল করি, আমার শপেও তাই, কাস্টমার বলতে নেই, তোমাদের ভালোবাসাতে ভালোই রেসপন্স এবং খুবই আসে। তো তোমাদেরকেও আমি দিতে চাই, তোমরা যারা যারা ইউটিউবে আমার বন্ধুরা আছো তাদের জন্য আমি এই অফারগুলো নিয়ে আসি, তোমরা একদম মিস করো না। আর আমার বাড়ি হচ্ছে বর্ধমানে, ঠিক আছে, যারা বর্ধমানে থাকো তারা হ্যান্ড টু হ্যান্ড পেয়ে যাবে। যদি কেউ বর্ধমান থেকে দেখে থাকো আমার ভিডিও, তারা আমার বর্ধমানে বাড়িতেও চলে আসতে পারো, আমার ছোটো বাড়িতে শপ আছে, সেখান থেকেও তোমরা কালেক্ট করতে পারো, ঠিক আছে। আচ্ছা, এটার মূল্য তাহলে বলে দিলাম ওয়ান নাইনটি। হ্যাঁ, আমি যেটা পরে আছি এটার মূল্য ওয়ান নাইনটি। চিন্তা নেই, কিচ্ছু খড়ি উঠবে না। দেখো সামনে থেকে দেখাচ্ছি, দেখো সামনে গেলে ফেটে যাচ্ছে, কালারটা ফেড হয়ে যাচ্ছে, হ্যাঁ, ওই জন্য দূর থেকে দেখাচ্ছি, ঠিক আছে। এই একটা দেখালাম, আর একটা দেখো রেড কালার আছে, পুরো রেড। এটা আমি আর খুলছি না, এই দেখো এখান থেকে দেখাচ্ছি, ঠিক আছে। এটা রেডের ওপর আছে, হুম, সেম আছে, সেম সেম আছে, ওই জন্য আর খুলছি না, বড় হয়ে যাবে ভিডিওটা। আর এটা দেখো একটা খুব সুন্দর একটা কালার আছে, কালারটা কি বলবো, গ্রে গ্রিন, গ্রিনও ঠিক নয়, এটা সি গ্রিনও নয়, বেশ সুন্দর একটা গ্রিন আছে, হ্যাঁ, বটল গ্রিনও নয়, বেশ ভালো গ্রিন একটা শেডের, ঠিক আছে। তো এই কটা আজকে দেখালাম, আরও ছিল, আর বড় করবো না ভিডিওটা। তোমরা যারা এতক্ষণ সাথে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের যদি আমার এই প্রোডাক্ট ভালো লেগে থাকে অবশ্যই লিখবে কমেন্টে যে দিদি ভালো লেগেছে কি না, কি তোমরা দেখতে কি কি চাও সেটাও বলবে, আমি নিশ্চয়ই আনার চেষ্টা করব। আর তোমাদের কাছে একটাই হাত জোর করে রিকোয়েস্ট করছি, তোমরা আমার একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং একটু পাশে থাকো, এটুকু কামনা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।